হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? এখন বাজে সকাল 8টা, আর আমি স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। আর অয়ন দেখো আমার কাজ কেমন এগাতে এসেছে। কাজ তো এগাবে না, কাজ বাড়িয়েই ছাড়বে। আমি পুজো করব বলে ফুল তুলতেছিলাম, আর অয়নও চলে এসছে, পুজো করবে আমার সঙ্গে, তাই আমাকে একটু ফুল তুলে দিচ্ছিল। তো দেখো বন্ধুরা কী কী ফুল তুলে। গাছে ফুলগুলো কত সুন্দর হয়েছে, তাই না? গাছে ফুল দেখতেই ভালো লাগে, তুলতে একদম ভালো লাগে না। গাছে গাছে ফুল ভর্তি হয়ে থাকবে, সেগুলোই আমাদেরকে দেখতে খুব সুন্দর লাগে। বাবুকে আমিও একটু হেল্প করে দিতেছিলাম ফুল তুলে। ওর অনেক উঁচুতে উঁচুতে রয়েছে তো, ওর হাত কুলাচ্ছে না, তাই আমিও ওকে তুলে তুলে দিচ্ছি। নাও ধরো ধরো, দেখি ঝুড়িটা। এটা হাত হাত কুলাবে দেখো। হ্যাঁ, এদিকে দেখো কত সুন্দর ফুল ফুটেছে। হ্যাঁ, কি দারুণ, তাই না? ফুল পড়ে ভালো করে ধরো। গাছের সব ফুলগুলো পরিষ্কার করেই তুলছে অয়ন। তুলো, তুলো। আমাকে একটা ফুলেও হাত দিতে দেয়নি, ও নাকি সব তুলবে ফুল। আর আমি কটা সেই ফাঁকে তুলসী পাতা তুলে নিচ্ছিলাম, আর অয়ন সেদিকে ফুল তুলছে।
আমি আবার কটা সাদা ফুল তুলে নিচ্ছিলাম। সাদা ফুল তো লাগেই জানো বন্ধুরা, সব ফুল তো আর লাল ফুল দিয়ে পুজো হয় না, সাদা ফুলও চাই। তাই আমিও কতগুলো সাদা ফুল তুলে নিচ্ছিলাম গাছ থেকে। আর অয়ন আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি কি করছি। সাদা ফুলগুলো অয়নকে দিয়ে দিলাম। এবার চলো বাড়ি যাওয়া যাক। মন্দিরে চলে এসেছি, এখানে ফুলগুলো রেখে দিলাম। এবার মা পুজো দিয়ে দেবে।